নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। স্বামী বিবেকানন্দ ছাড়া ভারত বা ভারতের ইতিহাস সম্পূর্ণ নয়, তা হোক ধর্মীয় দিক বা আধ্যাত্মিক বা জ্ঞান বিজ্ঞান বা সামাজিক দিক, যে কোনো অংশই আলোচিত হোক না কেন তাতে স্বামীজির অবদান অবশ্যম্ভাবী। আজ আপনাদের শোনাব ভারতের সামাজিক ইতিহাসে বিবেকানন্দ এর প্রথম পর্ব। আর দেরি না করে আসুন শুরু করি। ভারতের অতীত ইতিহাসের ঐশ্বর্য আবিষ্কারের জন্য আধুনিক ভারত ইউরোপের প্রাচ্য বিদ্যা বিশারদদের কাছে বহুলাংশে ঋণী। বিশেষত জার্মানির কাছে এই ঋণ অপরিসীম। জার্মান মনীষীরা সাম্রাজ্যবাদী চিন্তাধারায় ছিলেন বলে প্রাচীন ভারতের সংস্কৃতি তাদের পক্ষে যথাযথভাবে বিশ্লেষণ করা সম্ভব হয়েছিল। এমন এক সময় ছিল যখন জার্মান বিশ্ববিদ্যালয় সমূহে ভারতের প্রাচীন সংস্কৃতির নামে প্রচুর উৎসাহ ছিল। 1921 খ্রিস্টাব্দে অধ্যাপক ফন লুসান বার্লিন বিশ্ববিদ্যালয়ে ক্লাস নেবার সময় একথা বলতেন। সেজন্যই স্বামী বিবেকানন্দ যে অধ্যাপক ম্যাক্সমূলার এবং পল ডাইসেনকে তাদের প্রাচীন ভারতীয় সংস্কৃতি সম্পর্কে প্রচার শিক্ষার জন্য প্রশংসা করেছেন, তাতে বিস্ময়ের কিছু নেই। ম্যাক্সমূলার তো উৎসাহবশত ইউরোপের ভারতীয় জার্মানভাষী জনসাধারণের নাম দিয়েছিলেন আর্য, এবং ডয়সেন ভারতীয়দের ডাকতেন আমাদের প্রাচ্যদেশীয় জ্ঞাতি ভাই। কিন্তু ঔপনিবেশিকতা সম্প্রসারণের সঙ্গে সঙ্গে পাশ্চাত্যের দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হতে লাগল। এই সময় নৃতত্ত্ব বিজ্ঞান হিসেবে দেখা দেয়। গবেষকরা বিভিন্ন দেশের মানুষের গঠনতত্ত্ব নিয়ে গবেষণা করতে গিয়ে বিভিন্ন জাতির মানুষের মধ্যে পার্থক্য আবিষ্কার করলেন। এদিকে ইউরোপের শিল্পভিত্তিক বুর্জোয়াদের অভ্যুত্থানের ফলে মর্গান এবং মেন্ডেলের উত্তরাধিকার মতবাদ শক্তিশালী হয়ে উঠল। শিল্পভিত্তিক বুর্জোয়ারা প্রাচ্যের অনুন্নত জাতিসমূহের ওপর ঔপনিবেশিক বিজয় ও বাণিজ্যিক সম্প্রসারণের চেষ্টা করতে লাগল। তাই তাদের সাম্রাজ্যবাদী দম্ভ শোষিত ও পদদলিত জাতিসমূহের সঙ্গে কিছুতেই একাত্মবোধ সৃষ্টি করতে দেয়নি। ম্যাক্সমূলার যে বলেছিলেন, টমি আটকিন্সের ধমনীতে যে রক্তধারা প্রবাহিত তা বাঙালি কৃষকদের ধমনীতেও প্রবাহিত। তজ্জন্য তৎকালীন অ্যাংলো ইন্ডিয়ান সরকারি কর্মচারীরা তাকে নিন্দা করেছিলেন। ফলে ম্যাক্সমূলারকে বলতে হলো যে আর্য বলতে তিনি দৈহিক বৈশিষ্ট্যের কথা বলেননি, বলেছেন ভাষাগত বৈশিষ্ট্য। ইতিমধ্যে উগ্র জার্মান স্বাদেশিকতা বা ন্যাৎসিবাদ ইন্দো জার্মান জাতিকে জার্মানদের সঙ্গে এক করে নিল। তাদের মতে জার্মানরাই আসল আর্য জাতি। হেগেলের সময় থেকে ইন্দো জার্মানবাদ হয়ে উঠল জার্মানবাদ। বিংশ শতাব্দীতে তারই নাম হল নর্ডিকবাদ। নৃতাত্ত্বিক ভাবধারায় এই বিবর্তন লক্ষ্য করেই ফরাসি সাহিত্যিক জ্যাঁ ফিনো পরিহাস করে বলেছিলেন, ইন্দো জার্মান মতবাদ হল জার্মান মতবাদ এবং জার্মান মতবাদই হল আর্য মতবাদ। এদিকে ভারতীয় জাতীয়তাবাদের অভ্যুত্থানের সঙ্গে সঙ্গে ব্রিটিশ ভারতীয় সরকারি কর্মচারীদের মানসিক দৃষ্টিভঙ্গিরও প্রভূত পরিবর্তন দেখা দেয়। তারা ভারতীয় বিষয়বস্তু নিয়ে গবেষণা কার্যে প্রাথমিক পথপ্রদর্শক হয়ে উঠলেন। তারাও জাতি এবং ভাষা একত্র করে ফেললেন। যদিও পাশ্চাত্যে এই মতবাদ পরিত্যক্ত হয়েছিল। তারা ভারতীয় গবেষণা তত্ত্বে এই ভুল আমদানি করলেন। জাতির সঙ্গে ভাষাকে সমপর্যায়ভুক্ত করে এই গবেষক মনীষীরা দ্রাবিড় জাতি, খো জাতি, মনক্ষের জাতি প্রভৃতি নানা জাতির অস্তিত্ব আবিষ্কার করলেন। তাছাড়া উপভাষা বা ডায়ালেকটিকের সঙ্গে ভাষাকে সমপর্যায়ভুক্ত মনে করে তারা ভারতে কয়েক শত ভাষাও আবিষ্কার করলেন। বস্তুত তারা ভারতীয় জনতার মধ্যে কোনরূপ ঐক্য খুঁজে পেলেন না, একমাত্র ব্রিটিশের প্রতি আনুগত্য ছাড়া। সাম্রাজ্যবাদের এসব প্রচারে ভারতীয় বুদ্ধিজীবীরা বস্তুতই অনেকখানি প্রভাবান্বিত হয়েছিলেন। অথচ সাম্রাজ্যবাদীরা বিজ্ঞানের নামে এই কুসংস্কারাচ্ছন্ন ও অবৈজ্ঞানিক প্রচার কার্য চালিয়ে গেছেন। মোহাচ্ছন্ন ভারতবাসীরা এইসব ধূর্ত প্রচার কার্যকেই বৈজ্ঞানিক তথ্যরূপে গ্রহণ করেছিল। আজ ভারতবর্ষ স্বাধীন হলেও এই ভ্রান্ত তথ্যাদি সম্পর্কে ধারণা সম্পূর্ণ দূরীভূত হয়নি।
পাশ্চাত্যের ভারতীয় তত্ত্ববিশারদ মনীষীরা পুরোহিতদের গ্রন্থাদি দ্বারা বিভ্রান্ত হয়ে তাদের দৃষ্টিকোণ থেকে প্রাচীন ভারতীয় সমাজের ব্যাখ্যা করেছিলেন। এর ফলে ভারতের প্রাচীন সামাজিক ইতিহাসের এক অদ্ভুত বিশ্লেষণ পাওয়া গেল। তারা ব্যাখ্যা করলেন যে চতুর্বর্ণ চারটি জাতি বৈশিষ্ট্যের উপাদান, কারণ এ ব্যাখ্যা দ্বারাই তারা ঔপনিবেশিক বিভেদমূলক শাসনের যৌক্তিকতার সমর্থন পেয়েছিলেন। তারা একথাই দেখাতে চেয়েছেন যে হিন্দুর জাতিভেদ প্রথার ভিত্তি জাতি বিদ্বেষ। ইংরেজি সাহিত্যের মাধ্যমে এই ভ্রান্ত ধারণাগুলি প্রচারিত হয় বিশ্বাসপ্রবণ ভারতীয়দের মনে, তাই বৈজ্ঞানিক সত্য বলে স্বীকৃত হয়েছিল। ভারতীয় সংস্কৃতি ও জনসাধারণের অবস্থা ছিল এই, কিন্তু প্রত্যেক ক্রিয়ারই প্রতিক্রিয়া আছে। এই প্রতিক্রিয়া দেখা দিল রাজনারায়ণ বসুর হিন্দু ধর্মের প্রাধান্য, হরবিলাস সাপরার হিন্দু সুপিরিয়রিটি, বিজি তিলকের Orient and the Arctic home in the Veda এবং স্বামী বিবেকানন্দের 16 আনা ভারতীয়বাদ, যা তাকে তথাকথিত হিন্দুত্বের সঙ্গে জড়িত সকল সমর্থন করতে প্রণোদিত করত। ভারতীয় বুদ্ধিজীবীরা তখন নানা চিন্তাধারার ঘূর্ণাবর্তে আবদ্ধ হয়ে পড়েছিলেন। সাম্রাজ্যবাদী অতুত উগ্রতার বিরুদ্ধে দেখা দিল ভারতীয় উগ্র স্বাদেশিকতা। সাম্রাজ্যবাদী দম্ভই পরাধীন জাতির মধ্যে অতিমাত্রায় জাতীয়তাবাদের জন্ম দিল। এই অবস্থাতেই আমাদের বিচার করে দেখতে হবে স্বামী বিবেকানন্দের সমাজতাত্ত্বিক ভাবধারা, পুরোহিতদের ভ্রান্ত মন্তব্য এবং বিদেশিদের ভ্রান্ত ব্যাখ্যার বিরুদ্ধে দাঁড়াবার জন্য। দুঃখের বিষয় এই যে ভারতের সামাজিক ও ধর্মীয় ইতিহাসের যে ব্যাখ্যা স্বামীজী দিয়েছিলেন তার প্রতি তৎকালে ভারতীয় মনীষীদের দৃষ্টি আকৃষ্ট হয়নি। নমস্কার, আজ এই পর্যন্তই। প্রণমামী জগৎজননী লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।